ওগো মুসলমানের মাথায় রাখুন, ভালো করে উপলব্ধি করুন, একজন নারীর, একজন দিনদারিনী নারীর মূল্য কত রয়েছে। হাদিস পাকের ভিতরে এসেছে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার উম্মাত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুনকাহুল মারাতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। আল্লাহ নবী জানিয়ে দিলেন, তোমরা যখন বিয়ের পিঁড়িতে বসবে, তোমরা যখন বিয়ে করতে যাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, চারটে জিনিসকে তোমরা লক্ষ্য করে বিয়ে করতে যাবে, চারটে জিনিসের প্রতি তোমরা দৃষ্টি রাখবে। আগে বিয়ের আগে এই চারটে জিনিস তোমরা দেখে নেবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এই চারটে জিনিস লক্ষ্য করেই তবে তোমরা বিয়ের পিঁড়িতে বসতে যাবে। ও যুবক ভাইরা, যারা এখনো বিয়ে করোনি, আল্লাহ নবীর এই হাদিসটা তোমরা ভালো করে ফলো করো, ভালো করে উপলব্ধি করো। বিয়ের আগে নবীজির এই হাদিসটা মেনে একটু বিয়ে করতে পারো কিনা। আল্লাহ নবী চারটে শর্ত বললেন। প্রিয় নবী এক নম্বরে জানিয়ে দিলেন, তোমরা বিয়ে করার সময় যে শর্তগুলো তোমরা মাথায় রাখো, সামনে যে মেয়ের ভিতরে যে যে লক্ষণগুলো তোমরা দেখবে, এক নম্বরে গুণ তোমরা খুঁজে নেবে, লিমালিহা, ওই মেয়ের সম্পদগুলো দেখে তোমরা বিচার করে বিয়ে করতে যেও। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ হাদিসের অপব্যাখ্যা করলে হবে না যে নবী তাহলে বলেছেন মাল দেখে বিয়ে করতে, মানে মাল পাঠিয়ালার সব মেয়েগুলো বিয়ে করব, গরিবগুলো সব গরিব ঘরের মেয়েগুলো সব বাড়ি বসে থাকবে। নবী এটা বোঝাতে চাননি গো। মুহাদ্দিসিনে কেরামরা চ্যাম্পিয়ন ব্যাখ্যা করেছেন। আল্লাহু আকবার, কত সুন্দর ব্যাখ্যা এর। বলেছেন লিমালিহা, তার মাল দেখে তোমরা তাকে বিয়ে করবে, মানে কুফু দেখো, সমতা বিচার করো। কুফু, আমি কোটি টাকার মালিক, গরিব ঘরের মেয়ে একটা বিয়ে করব, মানে সে আদেখলে হবে, কি হবে? দেখিনি তো জীবনে কিচ্ছু। আপনি বড় গোবরা থেকে স্বরূপনগর বাজারে নিয়ে যাবেন, দোকানে যে মাল ঝুলবে যা দেখবে তাই বলবে ওইটা ফাইন লাগছে যে ওইটা কিনে দিলে হয়তো। এর বলে আদেখলে জীবনে ভালো জিনিস দেখিনি। শপিং মলে নিয়ে গেছেন, স্টাইল বাজারে দেখে মাথা ঘুরে যাবে। মানে আমার যেমন সম্পদ আছে আমি বিয়ে করব তেমন সমপর্যায়ের।
আবার গরিব ছেলে ধনীর মেয়ে বিয়ে করবে মানে তেরো দিনের রোজগারের টাকা, ও যে একটা ক্রিম লিখে ক্রিমের নাম লিখে দিয়েছে, তেরো দিন ধরে রোজগার করে যা উপার্জন করেছে একটা ক্রিমই যাবে।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, তোমরা এক নম্বরে গুণ দেখবে লিমালিহা, ওই মেয়ে ওই মেয়ে ধন সম্পত্তি দেখবে, তার মানে সমতা বিচার করবে, তারপরে বিয়ে করতে যাবে, আমার সঙ্গে তাদের ম্যাচ হচ্ছে কিনা। প্রিয় নবী আমার দ্বিতীয় নম্বরে বললেন অলি জামালিহা, তার সৌন্দর্য দেখে তোমরা বিয়ে করতে যাবে। ও যুবক ভাইরা, ভালো করে মাথায় রাখো, তোমরা মনে রাখো, তোমার দেখতে যদি বিরাট সুন্দর হয় আর একটা মেয়েকে তুমি দেখে এসেছো কুৎসিত কালো কদাকার, দেখে হয়তো তোমার পছন্দ হয়ে যেতে পারে। নবী আমার কত দূরদর্শিতার সঙ্গে কথাটা বলেছেন, তোমার হঠাৎ করে দেখে হয়তো পছন্দ হয়ে যেতে পারে, তবে না না না, তোমরা সমতা বিচার করো এর জন্যেও।
আমি পরিষ্কার, যে মেয়েকে বিয়ে করব তাকেও যেন আমার সঙ্গে ম্যাচ করে, এদিকে খেয়াল করেন। হঠাৎ করে দেখে প্রথমে তো বয়স হয়ে গেছে তো চুয়াল্লিশ বছর, আর শিক্ষিতরা লেটে বিয়ে করে, মনে করেন বয়স হয়েছে তিরিশ বছর, বিয়ের তো একটা চাহিদা আছে, আছে না নেই? আছে। যে মেয়ে মেয়ে দেখলেই তো পছন্দ হবে।
যে সাইকেল
চালিয়ে বেড়ায় তার যদি একটা মোটর সাইকেল দেখে, যে মোটর সাইকেল দেখবে সেইটা তার পছন্দ হবে না? হ্যাঁ, ও দুটো চাকা হলেও রং সং উঠে যায় যাক, পায়নি তো সে এতদিন। পনেরো হাজার টাকা দামের মোটর সাইকেল দিলেও আনন্দ হবে, তবে ও হলো দশ বারো দিন চালানির পরে গিয়ে এবার মন খারাপ হয়ে যাবে না?
প্রিয় নবী আমার জানিয়ে দিলেন, দ্বিতীয় নম্বরে গুণ হলো বিয়ের সময় তোমরা মেয়েদিগের সৌন্দর্যটাও দেখে বিয়ে করো। তিন নবী আমার তিন নম্বরে জানিয়ে দিলেন ওলি হাসাবিহা, তোমরা বংশ দেখে বিয়ে করো।
হাজী বংশের ছেলে যে বংশের মেয়ে বিয়ে করেছে, তারা সেই বংশের সেই মেয়ের বাপ ঈদের নামাজ ছাড়া পড়ে না, টুকটাক জানাজার নামাজ যদি আত্মীয় স্বজন মরে যায় তাই জানাজাই যায়।
এইগুলো যদি হয়, ওই ঘরের মেয়ে আমার বাড়িতে আসবে মানে তার কষ্ট হবে নামাজ পড়তে। আমি ফজরে উঠবো, ওই মেয়েকে যদি ডাকি তার তো কষ্ট হবে, উঠতে যাবে না, এতে হবে ঝামেলা। কি আমি শ্বশুর বাড়ি গেলাম, তারা নামাজ কালাম করে না বলছি, কিন্তু হচ্ছে না, হবে ঝামেলা। আমার বংশ যেমন বিয়ে করব ঠিক তেমন বংশের।
মজার ব্যাপার হলো আল্লাহ নবী চতুর্থ নম্বরে জানিয়ে দিলেন ওয়ালি দীনিহা। তবে তোমরা মনে রাখো, চার নম্বরে তোমরা লক্ষ্য করবে ওই মেয়ের ভিতরে দিন রয়েছে কিনা, ওই মেয়ে দিনদারিতা কিনা, ওই মেয়ে নামাজ পড়ে কিনা, ওই মেয়ে শরিয়াত অনুযায়ী চলে কিনা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা মনে রাখো আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ফাজফার বিজাতিদ দিন, তবে তোমরা এই যার ভিতরে দিনী শিক্ষা রয়েছে, যে মেয়ের ভিতরে দিনী এলেম রয়েছে, যে মেয়ে দিনদারি তার উপরে চলে, ওই মেয়ের উপরে তোমরা প্রাধান্য দেবে। ও মুসলমানেরা মাথায় রাখুন, নবী আমার জানিয়ে দিলেন এক নম্বরে গুণ মাল যদিও না থাকে, যদি তার ভিতরে তার বংশ গৌরব না থাকে, বংশমর্যাদা যদি তার না থাকে, এমন করে তার দেখতে যদি বিরাট সৌন্দর্য না হয়, ওগো যুবক ভাইরা, নবীজি জানিয়ে দিলেন এই সব মাল সৌন্দর্য বংশ যদি না থাকে, ওই মেয়ের ভিতরে যদি দিনদারিতা থাকে, আল্লাহ নবী জানিয়ে দিলেন ফাজফারা বিজাতিদ্দিন, তবে এই দিনদারি নারীকেই তোমরা বিয়ে করে নিয়ে আসবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে সব থেকে দামি হলো যে মেয়ের ভিতরে রয়েছে দিন, দিনই জ্ঞান। আপনারা আজ বিরাট বড় ধন্য, আপনাদের বড় গোবরা গ্রামে সেই নারী শিক্ষা প্রতিষ্ঠান গড়েছেন, নারী দিগকে দিনী এলেম শিক্ষা দেওয়া হয়। সেই নারী দিগকে, এই মেয়ে দিগকেই শরিয়াতের জ্ঞানগুলো শিক্ষা দেওয়া হয়। তারা শরিয়াতগুলো মানবে, বাড়িতে যখন সন্তান সন্ততি মানুষ করবে, তখন মানুষ করার সময় ছোট্ট মানুষটাকে শিক্ষা দেবে কলেমা পড়তে হয় এইভাবে, আমাদের নবীর নাম অমুক, আমাদের নবীর আব্বার নাম অমুক, নবীজির মায়ের নাম। আলেমা কোনো নারীকে যদি ঘরে বিয়ে করে নিয়ে আসে, তার সন্তানকে তো এগুলোই শিক্ষা দেবে।
আর যে মেয়ের ভিতরে দিনী এলেম নেই, শরিয়াতের জ্ঞান নেই, যে দিনদারিতা পছন্দ করে না, ওই মেয়ে তো মোবাইল দেখবে আর সন্তানও দেখবে, জিজ্ঞাসা করবে এই যে গান গাচ্ছে মা কেডা, তা বলবে এ হলো অমুক, বলিউডের অমুক। ওই মুখস্থ করবে। নবীর আব্বার নাম আব্দুল্লাহ মুখস্থ না বলো, কষ্ট হচ্ছে বাবা।
মুসলমানেরা মাথায় রাখুন, ভুল আমায় বুঝবেন না, বেয়াদবি নেবেন না, ভালো করে উপলব্ধি করুন কতটা দাম রয়েছে যে মেয়ের ভিতরে শরিয়াতের জ্ঞান রয়েছে, শরিয়াতের হুকুম আহকামগুলো যে মেয়েটা মেনে চলেন। ও মুসলমানেরা, আল্লাহ পাকের প্রিয় নবী সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি যখন খেলাফতের আসনে অধিষ্ঠিত হলেন, হযরত ওমর তিনি রাতের বেলা বিছানায় ঘুমাতে পারতেন না। ঘুমাতে গেলে তার মনে মনে এটাই হতো, আমি ওমর রাতের বেলা আরাম করব, আর আমার সাম্রাজ্যের ভিতরে যদি কেউ রাতের বেলা না খেয়ে থাকে, যদি কেউ রোগের জন্য ছটফট করে, এমন করে যদি কেউ অন্য অন্যটা খাওয়া হয়নি বলে ক্ষুধার্ত হয়ে যদি সে আলাজালা করে, আমি ওমর, আমি তো হলাম দেশের দেশের রাষ্ট্রপতি, আমাকে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। ফোরাত নদীর তীরে যদি কোনো একটা কুকুর না খেয়েও মারা যায়, আমি ওমর আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। ওই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত যখন গভীর হয়ে যেত, তিনি ঘুরে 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 দেখতেন কে কোন পেরেশানির ভিতরে রয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা কোনো একদিন তিনি ঘুরতে লেগেছেন আর খোঁজ করতে লেগেছেন কে কোন পেরেশানির ভিতরে আছে। এই এই কথাটা আমি পড়েছি যখন মাওলানা বিভাগে পড়তাম, এই কথাটা আল্লাহু রানা বলে একটা গদ্য রয়েছে, ওই প্রোজের ভিতরে এই কথাটা পড়া হয়েছে। ভালো করে উপলব্ধি করুন। এ আল্লাহ আল্লাহ পাকের নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলা ঘুরে ঘুরে দেখতে লেগেছেন। হঠাৎ করে দেখতে পাচ্ছেন গভীর রাত, নিশুতি রাত, কোথাও কোনো আলো জ্বলে না, একটা লাইট টিম টিম করে জ্বলছে, একটা ঘরের ভিতরে আলো জ্বলছে। হযরত ওমর তিনি অবাক হয়ে গেলেন, গোটা মদিনা শহরটা অন্ধকার হয়ে গেল, রাত গভীর হয়ে গেছে, কোথাও কোনো আলো জ্বলে না, এই ঘরের ভিতরে আলো জ্বলছে। কি ব্যাপার, কি ব্যাপার? আমি ওমর এই বাড়ির পাশে চলে যাই, দেখি কি ব্যাপার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে ওই বাড়ির পাশে চলে গেলেন, দেখতে পেলেন যে ঘরের ভিতরে মা এবং মেয়ে দুইজনা বসে কি যেন কথাবার্তা তারা আলোচনা করে।
হযরত ওমর ভালো শুনতে পাচ্ছেন না, আর একটু সামনে গিয়ে গেলেন। ঘরের পাশে গিয়ে দেখে মা এবং মেয়ে দুইজন আলোচনা করছে এই বিষয়ে যে তারা মা এবং মেয়ে দুধের ব্যবসা করত। দুধ বাড়িতে যে বকরি ছিল, বকরির দুধগুলো দহন করে সকালবেলা ওই দুধগুলো বাজারে নিয়ে যাওয়া হতো, বেচা কেনা করে, সেটাই ছিল তাদের জীবিকা। তো দুধ দহন করেছে, মা মেয়েকে বলছে, মেয়েকে বলছে, মেয়ে দুধ তো আজকে অল্প হয়েছে, কি করা যাবে? দুধে একটু পানি মিশা, দুধে একটু পানি মিশিয়ে দে, তাহলে দুধটা বেশি হয়ে যাবে।
মেয়ের ভিতরে ছিল দিনদারিতা। মেয়ে তার আম্মাকে ডেকে বলে, মা, খলিফা ওমরের নির্দেশ হলো কোনো কিছুতে ভেজাল মেশানো যাবে না, কাউকে ধোকা দেওয়া যাবে না। এই দুধে যদি পানি মিশিয়ে দেই মানুষকে ধোকা দেওয়া হয়ে যাবে। শুধু খলিফা ওমর বলেননি, আল্লাহ নবী ও হাদিস পাকের ভিতরে জানিয়েছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি যে ব্যক্তি মানুষকে ধোকা দেবে সে যেন আমার দল দল থেকে তারা বিচ্যুত হয়ে গেল, আমার দলে তাদের স্থান নেই, ধোকা দেওয়া যাবে না মা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার বাজারে চলে গেলেন। হালকা একটু বৃষ্টি বর্ষণ হয়েছে। প্রিয় নবী আমার তিনি মদিনার বাজারে ঘুরে ঘুরে দেখছেন একজন মানুষ একটা বিরাট গমের বস্তা নিয়ে, ওই গমের বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী ওই গমের বস্তার ভিতরে হাতটা চালিয়ে দিলেন, ভিতরে হাত দিয়ে দেখে ভিতরের গমগুলো ভিজা।
কি ব্যাপার, উপরে দেখছি শুকনো, তলায় দেখছি ভিজে। ইয়া রাসূলুল্লাহ, কি করব? এ মদিনায় এসে বাজারে সবেমাত্র দাঁড়িয়েছি, আসমান থেকে বৃষ্টি এসছে। তো বিরাট আসেনি বলে হালকা ছিটি ফোঁটা এসেছে বৃষ্টি, ওই জন্য তলা পর্যন্ত আর পানি পৌঁছায়নি, তলার গমগুলো উপরে দিয়েছি, তা না হলে উপরের ভিজি মালগুলো যদি দেখে কেউ কিনবে না। তো ভিজে মাল যদি উপরে দেখে কেউ কেউ কিনবে? আমরা কি করি, বেগুন পটল হাটে বাজারে নিয়ে যাই। তো নিয়ে যাওয়ার সময় কানা পোকড়া যেগুলো কুচকে গেছে, ছোট ছোট মাল, ছাট মালগুলো ওপরে দেই। তো কথা বলে না। হ্যাঁ, তলায় দেই না, আর ওপরে কি দেই? মাতানি মাল না, চাক নাই, দেখলেই যেন নজর কাড়ে। উপরে ওই দিয়ে নিয়ে যাচ্ছি বাজারে, তলায় কি আছে ও দেখা লাগবে না। আর এখনকার ব্যাপারীরা বলে চালাক হয়ে গেছে, ওপরে যা দেন দেন, একটু তলার দিকে আংলে তলার দিক থেকেও দেখে।
আল্লাহ পাকের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান গাশশা ফালাইসা।